আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে মেডিসিনটা দেখতেছেন এটা এরিয়ান অয়েন্টমেন্ট, যা পায়খানার রাস্তায় যে কোনো ধরনের সমস্যা সমাধানে সবচেয়ে কার্যকরী গ্রহণযোগ্য ভূমিকা পালন করে। আজকে এই এরিয়ান অয়েন্টমেন্ট এটা নিয়ে আজকে আলোচনা করব, যা আমাদের জন্য খুবই গ্রহণযোগ্য ভূমিকা রাখবে। দেখেন, এরিয়ান অয়েন্টমেন্ট এটা বিশেষ করে যাদের পায়খানার রাস্তায় চুলকানিজনিত সমস্যা থাকে, জ্বালা পোড়াজনিত সমস্যা থাকে, এছাড়াও পায়খানার রাস্তা দিয়ে রক্ত আসে এবং শুধুমাত্র মলদ্বারে ব্যবহারের জন্যই এই মেডিসিনটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ভূমিকা পালন করে। এছাড়াও পায়খানার রাস্তার মধ্যে একজিমা সমস্যা দেখা দেয়, দাউদের সমস্যা দেখা দেয়, বিভিন্ন ধরনের ফাঙ্গালের সংক্রমণ দেখা দেয় এবং বিভিন্ন ধরনের ছত্রাকজনিত মেজর ডিজিজজনিত যদি পায়খানার রাস্তার আশেপাশে কোনো সমস্যা দেখা দেয়, এটা পরিত্রাণের জন্য এই এরিয়ান অয়েনমেন্টটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এবং পাইলসের অপারেশনের পরে, কারণ পাইলসের রোগীদের ক্ষেত্রে পাইলসের অপারেশনের পরে যদি কোনো ধরনের সমস্যা ইন ফিউচার না হয় সেজন্য এই মেডিসিনটা দেওয়া হয়ে থাকে। এছাড়াও পাইলসের রোগীদের ক্ষেত্রে যাদের ব্লিডিং হয় বেশি, ঠিক আছে, ব্লিডিং হয় এবং গা হয়ে যায় পায়খানা রাস্তার মুখটা, এটা থেকে পরিত্রাণের জন্য এবং এটা সমাধানের জন্য কিন্তু এই এরিয়ান অয়েনমেন্টটা অনেক ভালো ভূমিকা পালন করে। এরিয়ান এই অয়েনমেন্টটা আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটা মেডিসিন। স্কয়ার বাংলাদেশের মধ্যে অন্যতম ভালো একটা মেডিসিন কোম্পানি, সুতরাং এটার গুণগত মান নিঃসন্দেহে অনেক ভালো, এ ব্যাপারে কোনো অবকাশই নেই। সুতরাং যেই যে সমস্যার কথা বললাম, এই সমস্যার জন্য এই মেডিসিনটা ব্যবহৃত হয়ে থাকে। এখন আসি এটা ব্যবহার বিধি। দেখেন, এটা পায়খানা রাস্তার সামনের দিকে, অর্থাৎ ভিতরের দিকে, সামনের দিকে যদি আপনার চুলকানি, ইচিং এর সমস্যা এবং দাউদ, একজিমা থেকে শুরু করে আপনার পাইলস জনিত সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার সামনের জায়গায় আঙুলের আপনার আঙুলের মধ্যে অল্প একটু নিয়ে জাস্ট ওই জায়গার মধ্যে আপনি ভালো করে লাগিয়ে নেবেন। কিন্তু যদি আপনার পায়খানা রাস্তা একদম ভিতরের দিকে সমস্যা হয়, সেক্ষেত্রে একটা দেখবেন যে প্যাকেটটা খোলার পর একটা অ্যাপ্লিকেটেড রয়েছে, এই অ্যাপ্লিকেটেডটি দ্বারা ভালো করে লাগিয়ে নেবেন মুখের মধ্যে। লাগিয়ে অ্যাপ্লিকেটেডটি আস্তে করে পায়খানা রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করিয়ে অল্প করে চাপ দিবেন, তাহলে ভিতরের দিকেও ওয়েনমেন্টটা চলে যাবে। চলে যাওয়ার পরে ওইখানে কার্যকরী ভূমিকা রাখবে, ঠিক আছে। এখন আসে এটা ব্যবহার দিনে কয়বার? দিনে দুই থেকে তিনবার সর্বোচ্চ ব্যবহার করা যাবে। এটা রোগীর অবস্থা অনুযায়ী দুইবার সাধারণত ব্যবহার করতে হয়, সর্বোচ্চ তিনবার ব্যবহার করা যাবে। এটা একবার অ্যাপ্লিকেটরটা ব্যবহার করার পরে ধুয়ে নেবেন, কারণ দ্বিতীয়বার এটা আবার ব্যবহার করতে হবে। সুতরাং এই জন্য প্রতিবার ব্যবহার করার পরে ভালো করে ডিটারজেন্ট দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। গর্ভ অবস্থায় কোনো ব্যক্তি এই মেডিসিনটা ব্যবহার করতে পারবে না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডক্টরের পরামর্শ লাগবে। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।